মোটামুটি আমরা রেডি।
হ্যাঁ, শুরু হচ্ছে ঝাউডাঙ্গা স্কুলের Food festival.
এখান দিয়ে যাওয়া।
বাহ, এই তোমরা কি নিয়ে আসছো বলো দেখি, কি এটা?
পাই
পায়েস। এক প্লেট কত করে পায়েস?
দশ টাকা।
দশ টাকা। বাহ, দেখো এক প্লেট পায়েস দশ টাকা। আর তোমরা কি এনেছো দেখি, খোলো একটু দেখি
এই এইটা
কি হাতে আছে।
না ওই যে কারুঞ্জা পিঠা, কারুঞ্জা পিঠা, কারুঞ্জা
ও এটা কি? হ্যাঁ এটা কি? রুঞ্জা, আরুঞ্জা পিঠা। এক পিস কত করে?
এক পিস পাঁচ টাকা।
দশ টাকা। আর তুমি কি নিয়েছো এটা?
মুগ পুলি
মুগ পুলি। কত করে?
এক পিস পাঁচ টাকা।
এক পিস দশ টাকা, পাঁচ টাকা।
পাঁচ টাকা।
বাহ, কি এটা?
স্যার পায়েস, সেটা পায়েস,
পায়েস। কিসের পায়েস এটা?
এটা না সেই লাল বাদশা।
গুড়ের। লাল বাতাসা। কত করে এক প্লেট? কত?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। তুই কি নিয়ে আসছিস দেখি, দেখা একটু।
স্যার ঘিয়ে ভাজা পাটি সাপটা
ঘিয়ে ভাজা পাটি সাপটা, বাহ সুন্দর হয়েছে। এক পিস কত?
আট টাকা।
এক পিস আট টাকা।
আট টাকা।
আট টাকা দেবে কি করে মানুষ? হয় দশ টাকা নাই পাঁচ টাকা এরম করতে হয়। কি নিয়ে এসছো তোমরা দেখি, খোলো তো। বাহ, এটা কি?
পাঁচটা।
পাস্তা। তুমি কি নিয়ে এসছো?
এটাও পাঁচটা।
পাস্তা। দেখি কেমন, ওই একই জিনিস।
হুম
কত করে এক প্লেট? কত?
এক প্লেট দশ টাকা, কুড়ি টাকা।
এক প্লেট দশ টাকা। ঠিক আছে।
কুড়ি টাকারও আছে স্যার।
তোমরা কি নিয়ে এসছো এটা?
গুড়ের পায়েস
গুড়ের পায়েস। কত এক প্লেট? কত?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। ঠিক আছে। আর তুমি কি নিয়ে এসছো?
চুষি পিঠে
চুষি পিঠে। খোলো দেখি এটা কেমন। চুষি পিঠে এক প্লেট কত?
দশ টাকা।
এক প্লেটের দাম দশ টাকা। বাহ, তোমরা কি নিয়ে এসছো?
স্যার পাটি সাপটা ক্ষীরের
স্যার পাটি সাপটা স্যার, ক্ষীরের।
পাটি সাপটা।
হ্যাঁ স্যার,
কত করে পিস? কত করে?
পনেরো।
পনেরো টাকা পিস স্যার।
পনেরো টাকা পিস।
স্যার এই যে নিচে নাম
এর মধ্যে কি আছে, নারকোল না সন্দেশ?
গুড়ের সন্দেশ, গুড়ের সন্দেশ।
স্যার সন্দেশ স্যার, স্যার বাড়ি বানানো সন্দেশ স্যার, বাড়ি বানানো ঘি স্যার।
বাড়ি বানানো সন্দেশ আর ঘি।
হ্যাঁ স্যার, উপর থেকে।
তোমরা কি আইটেম করেছো বলো?
Sir chocolate brownie
chocolate brownie. এক পিস কত করে?
এক পিস, বড় পিস কুড়ি টাকা, ছোট পিস দশ টাকা।
বড় দশ, ছোট
বড় কুড়ি, ছোট দশ।
বড় কুড়ি, ছোট দশ। ব্রাউনি করেছে এরা।
চলছে ঝাউডাঙ্গা স্কুলের Food festival. বল কি কি আইটেম তোমাদের?
দুধ পুলি।
দুধ পুলি কত করে এক পিস? কত?
দশ টাকা।
দশ টাকা। আর তোমার কি আইটেম দেখি? তেলের পিঠে এক এক পিস কত?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। এতে এখনই বিক্রি হয়ে যাবে। তোমরা দেখাও একটু ফ্রাইড রাইস, এর সঙ্গে কি আছে?
শুধু এটাই আছে স্যার, এ শুধু এটাই আছে।
হ্যাঁ, এর সঙ্গে কি এটা?
আমি মশলা ম্যাগি করেছি।
মশলা ম্যাগি। কত তোমার ফ্রাইড রাইসের দাম? কত?
দশ টাকা।
দশ টাকা এক প্লেট। তোমার মশলা ম্যাগি দশ টাকা।
দশ টাকা প্লেট।
তোমরা কি আইটেম করেছো বলো দেখি।
ফ্রাইড রাইস আর মটর পনির।
ফ্রাইড রাইস মটর পনির, দেখুন সুন্দর ফ্রাইড রাইস আর মটর পনির। কত করে এক প্লেট? কত?
এক প্লেট দশ টাকা।
এক প্লেট দশ টাকা। মটর পনির আর সঙ্গে আছে ফ্রাইড রাইস। বাহ, সুন্দর করেছো তোমরা। আবার এটা সাজিয়েছো কি?
স্যার এই যে এর উপরে গার্নিশিং করা হবে ফ্রাইড রাইস আর মটর পনির।
বাহ, ঠিক আছে। কি করেছো তোমরা বলো?
সুজির উপমা।
সুজির উপমা। এ কত এক প্লেট কত করে? পাঁচ টাকা। বাহ সুন্দর। আর তোদের আইটেম গুলো কি আছে রে? দেখা তো দেখি কি আইটেম।
ছোলা মাখা, মানে এখনো মাখাইনি, এই
ছোলা মাখা। আচ্ছা এটা কি আছে খোল দেখি। ও আচ্ছা,
শসা করছি।
শসা শসা কেটেছে এরা। হচ্ছে ছোলা মাখা পাঁচ টাকা। কি নিয়ে এসেছো বলো দেখি।
কত টাকা বুঝি বাবা, কি নিয়েছো বলো? বল।
চিকেন। চিকেন কত? দু পিস কত?
দু পিস চিকেন আর কড়াইশুটির কচুরি মিলে কুড়ি টাকা, আর যদি এক পিস চিকেন আর কড়াইশুটির কচুরি নেওয়া হয় তাহলে দশ টাকা।
চিকেন কষা।
বাহ সুন্দর আইটেম করেছে, সঙ্গে স্যালাড।
আলুর দম আর হচ্ছে লুচি।
আলুর দম। আলুর দমের সঙ্গে আর কি? আর আছে লুচি, তাই তো?
এটা কি, এটা কি?
এতে কি আছে? লুচি। দেখি লুচি তোলো।
লুচিটা তুলতে হবে।
এটা মাছ হয় ম্যাম, এটা কি আর
এই লুচি দেখি কেমন।
মুখে দে, মুখে দে, মুখে দে।
কত লুচি কত করে?
দেখো সব ফেলিছে। সব নিয়ে দশ টাকা।
এই মাস্ক পর, মাস্ক পরো।
হ্যাঁ
সব নিয়ে দশ টাকা। আর হচ্ছে ওই আলুর দম হচ্ছে দশ টাকা। আমার
দুটো লুচি আর আলুর দম দিয়ে দশ টাকা।
দশ টাকা। বাহ।
আলুর দম কই?
এসেছো নানপুরি চিকেন।
নানপুরি আর চিকেন।
কই দেখি চিকেন। বাহ, চিকেন আর নানপুরি। নানপুরি এর মধ্যে দেখি কেমন নানপুরি।
দেখা দেখা। এ হয়ে গেছে স্যার তিরিশ টাকা, দু পিস নানপুরি আর এক পিস চিকেন স্যালাড, আলু ঝোল।
এক প্লেট কত করে? ও তিরিশ টাকা করে। বাহ। কি নিয়ে এসেছো?
গোলাপি লুচি আর আলুর দম।
গোলাপি লুচি আলুর দম।
এটা গোলাপি লুচি,
গোলাপি লুচি এখনো প্যাকেটের মধ্যেই আছে।
বাহ, বিট দিয়ে লুচি খুব ভালো।
আর এদিকে কি আছে আইটেম?
দারুণ, অথবা তুই করে দিবি একটা ভালো।
স্যার
নান পুরি আর চিকেন কষা।
নানপুরি, দেখি নানপুরি। আর এতে আছে চিকেন কষা।
মাস্কটা পরে নেবে প্রত্যেক কথা বলার সময় খাবারে।
চিকেন কষা এক প্লেট কত করে?
পনেরো টাকা।
পনেরো টাকা স্যার।
পনেরো টাকা।
ওই যে ওটা তোল, ওটা তোল, চিকেন কষাটা কেমন?
তোমরা কি নিয়ে এসছো? চাউমিন। চাউমিন তার সঙ্গে আচ্ছা, এক প্লেট চাউমিন কত?
মাস্ক পর, মাস্ক পর প্রত্যেক।
ম্যাম একটা মাস্ক লাগবে ম্যাম।
দশ টাকা।
দেননি ম্যাম।
এই এটা কি দেখি, এটা কি আইটেম নাম কি?
ওটা কি? খাজা।
খাজা।
খাজা। এক পিস কত?
ম্যাম না স্যার। না ম্যাম।
সাত টাকা।
এটা আমি
দেখুন এক পিস খাজা সাত টাকা। তোমরা কি এনেছো বলো, কি এনেছো?
এর দাম কিনেছি
চাউমিন।
মুখে দাও, মুখে দাও।
চাউমিন কত এক প্লেট? কত চাউমিন? এই এক প্লেট কত?
কুড়ি টাকা।
এক প্লেট কুড়ি টাকা। আচ্ছা দেখি তুমি কি নিয়ে এসেছো? পকোড়া। কত করে এক প্লেট পকোড়া? কত?
দশ টাকা।
দশ টাকা। দশ টাকায় কয়টা, কয় পিস থাকবে?
পাঁচ পিস।
পাঁচ পিস। ঠিক আছে। চাউমিন নিয়ে এসেছে, চাউমিন তার সঙ্গে বিভিন্ন স্যালাড আছে। কত এক প্লেট কত করে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। এক প্লেট চাউমিন কুড়ি টাকা। তুমি
ঘুগনি, লুচি আর কাশ্মীরি আলু।
ঘুগনি, লুচি, আলুর দম কত এক প্লেট?
আলু
কত? দশ টাকা। আর তোমরা কি নিয়ে এসেছো?
চিকেন ফিঙ্গার আর ম্যাগির পকোড়া।
চিকেন ফিঙ্গার। কই দেখি,
পরে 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 স্যার।
এটা হচ্ছে চিকেন ফিঙ্গার। আর এখানে স্যালাড ব্যবস্থা করেছে। কত এক প্লেট কত করে?
দশ টাকা।
দশ টাকা। যাক, আচ্ছা তুমি দেখি বের করো।
ঘুগনি স্যার।
ওয়াও, একটু গুলিয়ে দেখাও কিরকম হয়েছে ভেতরটা।
বাহ, ঘুগনি এক প্লেট কত করে?
দশ টাকা।
দশ টাকা। সুন্দর ঘুগনির ব্যবস্থা করেছে। আর এ পাশে কি আছে দেখি, কি আইটেম? ম্যাগি। ম্যাগি বের করো দেখি কেমন ম্যাগি তোমাদের। এক প্লেট ম্যাগি কত?
দশ টাকা।
এক প্লেট ম্যাগি দশ টাকা। দেখি ম্যাগি কেমন। বাহ, হলো, বাহ, ম্যাগি নিয়ে এসেছে। সুতরাং প্লেটে তোমরা ঠিক করে সাজিয়ে দেবে। এসছো বলো?
ছোলা মাখা আর ঝালমুড়ি।
ছোলা মাখা ঝালমুড়ি। দেখো এদিকে ছোলা মাখা ঝালমুড়ি। এই কত করে এক প্লেট? কত করে?
স্যার দশ টাকা পাঁচ টাকা।
দশ টাকা আর পাঁচ টাকা। বাহ সুন্দর, দেখুন ছোলা মাখা আর ঝালমুড়ি। এসছো তোমরা কি নিয়ে এসছো? ঘুগনি। ঘুগনি। আর এতে কি আছে দেখি?
দেখ,
ও লুচি।
খুব ভালো।
কত করে বিক্রি করছো বলো?
দশ টাকা প্লেট।
দশ টাকায় প্লেট, তাই তো? এক প্লেটে কটা লুচি থাকবে?
তিনটে।
তিনটে। বাহ। তোমরা কি নিয়ে এসছো? চিকেন পকোড়া। কত কত করে?
এই তো স্যার দশ টাকা প্লেট।
দশ টাকা এক প্লেটে কটা থাকবে?
চার চারটে পাঁচটা। যাক, তোমরা কি নিয়ে এসছো? পকোড়া। কি নাম তোমার? নাম বলো।
অরিন বিশ্বাস।
অরিন বিশ্বাস। কয় পকোড়া কত করে?
দশ টাকা এক প্লেট।
দশ টাকায় এক প্লেট। ক পিস থাকবে?
দশ পিস মতো।
দশ পিস। তোমরা এই সবাই আছো? তোমাদের কি আছে?
কফি।
কফি। এক কাপ কত?
এই তো দশ টাকা।
দশ টাকা। আর এতে কি আছে দেখি?
ভেজ পকোড়া।
এটা আছে ভেজ পকোড়া। কত করে?
দশ টাকা প্লেট।
দশ টাকায় এক পিস, দুটো।
না, দুটো।
ঠিক আছে।
আমার দরকার।
তোমরা কি নিয়ে এসছো?
সয়াবিনের পকোড়া আর চিকেন পকোড়া।
এটা সয়াবিন আর এটা চিকেন।
হ্যাঁ,
কত করে পিস? কত করে?
পাঁচটা পাঁচটা দশ টাকা।
পাঁচটা দশ টাকা সয়াবিন পকোড়া। আর চিকেন পকোড়া পাঁচটা দশ টাকা।
চিকেন পকোড়া
তোমরা এতজন আছো, বাহ।
পকোড়া
পকোড়া কয় পকোড়া কত করে?
সাতটা দশ।
সাত পিস দশ টাকা। যাক, তার সঙ্গে আবার কিষান সস।
সস আছে।
স্যার এও আছে।
কি নিয়ে এসছো তুমি? দেখি বের করো।
এই তো স্যার, এটা হলো দুধ চা, এটা হলো তুলসী চা।
দুধ চা, তুলসী চা,
কিন্তু স্যার এটা মালাই, মালাই স্পেশাল।
স্পেশাল মালাই চা। কত দাম?
স্যার এটা হলো স্পেশাল মশলা।
কত দাম?
এটা হলো এটা হলো পনেরো, এটা হলো দশ।
পনেরো আর দশ। ঠিক আছে। কি বিক্রি করছো তুমি?
Sir cappuccino, hot cappuccino.
কত দাম? কত?
স্যার পনেরো।
পনেরো টাকা। আর এর সঙ্গে কি কি যাবে ক্যাপাচিনোর সঙ্গে?
স্যার কফি, দুধ, চিনি।
কফি, দুধ আর চিনি। দেখুন দশ টাকায় ক্যাপাচিনো বিক্রি হচ্ছে। কদম পিঠে দশ টাকা পিস। একটার দাম কত?
দশ টাকা।
দশ টাকা।